Welcome my YouTube channel. তো এখন আমার পুষির সাথে একটু আলাপ করিয়ে দিই। এই দুষ্টু পুষিটা সারাদিন আমার অনেক দুরন্তপনা করছে। এই পুষি, পুষি মানে পুষি বলে ডাকলেও রেসপন্স করছে ল্যাচটাকে দিয়ে, সারাদিন দুষ্টুমি করছে। পুষি এখন চুপচাপ কখন আমার পাশে এসে চুপ করে শুয়ে এইরকম করছে। এই পুষি, পুষি, ও পুষি, বিছানাটা ঠিক করতে দাও। দেখো এখানে দেখো বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে। ওঠো, যাও, উঠে বাইরের দিকে যাও, আমি একটু বিছানাটা ঠিক করে নিই, তারপরে আবার আসবে। এরকম দুষ্টুমি করে না পুষি। আমি কি বলছি, একটু বাইরে যাও, আমি বিছানাটা করে নিই, পরে আবার আসবে, যাও। কি হলো, আমার কথা শুনতে পাচ্ছ? এই পুষি, পুষি, ও জানে ওর নাম পুষি, সবসময় ল্যাজ দিয়ে কথা বলবে। আর একবারও ডাকবো না, ঘুমা, যত ইচ্ছা হয় ঘুমা, আমি কিচ্ছু বলবো না, থাক এরকমই থাক। পুষি।